রামচন্দ্রপুর বাজার, রামচন্দ্রপুর বাজার, রামচন্দ্রপুরের সবচেয়ে ওচা ব্রিজ লঞ্চ ঘাটে। এই হচ্ছে লঞ্চ ঘাট। অনেক সুন্দর, এক সময় অনেক সুন্দর লাগতো, কিন্তু এবার তো পানি কম। রামচন্দ্রপুর লঞ্চ ঘাট অনেক বছর পরে এই এলাকায় আগমন। এই হচ্ছে লঞ্চ ঘাট, লঞ্চ স্টেশন রামচন্দ্রপুর বাজারের। হাঁটি হাঁটি পাপা করে বাজারের ভিতরে প্রবেশ করতেছি। অনেকদিন পর বাজারে প্রবেশ করা। উদ্দেশ্য হচ্ছে সিঙ্গারা সমোসা খাওয়া হবে, আর কিছুই না। সিঙ্গারা সমোসার খোঁজে হাঁটতে হাঁটতে বাজারের ভিতরে প্রবেশ। এই যে সুইটি অয়েল মিল, বাবু সাহেব বসে আছে। বাবু বাবু ভাইয়ের সাথে কথা বলে হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে। বাজার দেখা, বাজার দেখে দেখে বাজারের ভিতরে ঘোরা হচ্ছে বাস। আর একে একে অনেক রকমের কথাই বন্ধু বান্ধব বলতেছে, শুনতেছি। কেউ উত্তর দিতেছে, কেউ হাসতেছে। এ হচ্ছে কাজ কারবার। রামচন্দ্রপুর বাজারটা আসলে প্রায় চোদ্দ বছর পরে রামচন্দ্রপুর বাজারে প্রবেশ করা এইভাবে বন্ধুদের সাথে। ফুলের দোকানগুলো সে আর আগের মতো নেই, জাঁকজমক। উদ্দেশ্য কিন্তু একটাই, সিঙ্গারা সমোসা খাওয়া। কারণ অনেকদিন হলো রামচন্দ্রপুর বাজারে সিঙ্গারা সমোসা খাওয়া। বেচারা ডায়াবেটিস, তার জন্য মিষ্টি খাওয়া হয় না। তাও সকালবেলা একটু পেটে খেতে বললাম মিষ্টি খেতে না, ওরা সিঙ্গারা সমোসা খাবে মামার দোকানে। মামার দোকানের সিঙ্গারা সমোসার জন্য সামনের দিকে যাওয়া হচ্ছে। সিঙ্গারা সমোসা পাবে কোথায়? সব তো সামনের দোকানে, শুধু কাপড়ের দোকান সামনের দিকে। এই যে পেয়ে গেছে সিঙ্গারা সমোসার দোকান সামনে একটা। হম, এখন পেয়ে যাবেন দেখবেন সিঙ্গারা সমোসার দোকানে। একজন লুঙ্গি পরা লোক বসে আছে, এই যে দাঁড়িয়ে আছে একজন লুঙ্গি পরা লোক, আর একজন মাশাআল্লাহ আল্লাহর ওলি, ওই যে বাবির দেবর, দেখছেন, এই যে লুঙ্গি পরা লোক দাঁড়িয়ে আছে। তারা এলাকায় গেলাম আর তারা ব্যবসা করে, আমরা ব্যবসা প্রতিষ্ঠান সাইডে দিয়ে তাদের এলাকায় গেলাম আর তারা ব্যবসা করতেছে। কি সুন্দর, বাহ! তাদের কাজ কারবারগুলো খুব ভালো।
আমরা ব্যবসা বাণিজ্য ছাইরা দিয়া ওই এলাকায় গেলাম, আর তারা ওই দিনই ব্যবসা বাণিজ্য করতেছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। তবে এই লুঙ্গি পরা দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটা লুঙ্গি পরা, হাবিব সাহেব আর দিন ইসলাম। যাক, বেচারা লুঙ্গি সমি কি কইল, সমোসার সিঙ্গারা খুঁজতে খুঁজতে গিয়ে এখন কাপড় খুঁজে ফেললো। এখন কাপড় খা, কি আর করবি, কাপড় খাওয়া ছাড়া তার উপায় নেই। এই যে কাপড় বাঁচত। দেখো এখান থেকে বেশ বসলাম মাওলা চটপটির দোকান। আসলে মাওলা চটপটি দেখে আসলে এই যে মাওলা শব্দটা মনে হয় মাওলা কোচিং সেন্টার এমসিসি, বিশেষ করে ফরহাদ ভাই, সুমন, ফয়সাল, এই তিনজনের নাম না বললেই নয়। এরপরে নোমান, মুজাম্মেল ইসলাম নোমান, মাওলা কোচিং সেন্টারের অন্যতম স্টুডেন্ট তারা। মাওলা কোচিং সেন্টারের দিন নাই রাত নাই, বাস ওই কোচিং সেন্টারের অন্যতম স্টুডেন্ট ছিল, যাদের নাম বললাম। মাওলা কোচিং সেন্টারের অন্যতম স্টুডেন্ট রাইয়ান ভুইয়া ওরফে সুমন, ফয়সাল ভুইয়া, ফরহাদ ভাই, মেহেদি ভাই, সাল্লু ভাই, চিকনা মেহেদি। যাক, এবার প্রবেশ করা হবে সিঙ্গারা সমোসার হিসাবে। সিঙ্গারা সমোসা কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন একটা কিছু তো খেতে হবে, সিঙ্গারা সমোসা যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না। চলে গেলাম মামার দোকানে। একসময় শাহাদাতের মামা এই দোকানদারি করতো, এই দোকানটাতে দোকানদারি করতো, এখন কি করে সেটা জানি না। এখানে বসেই পরোটার অর্ডার দিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, পরোটা কিন্তু খেতে পারলাম না, শুধু বালি আর বালি। যাই একটু মুখে দেখ কাচাং কাচাং গাচাং গাচাং করে। তাও দিন ইসলাম সাক্ষী যে কত পরিমাণ বালু ছিল। না খেয়েই চলে আসলাম। দেখছেন, মনে হয় যে আরে কি যে পাইছে স্বর্ণের খনি বা খাইতেছে, কিন্তু একটু পরে দেখেছে আর কেউ খায় না। কি রে কি হচ্ছে, কয় শুধু বালি, ক্যাচ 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 করে। চলে আসলাম বন্ধু দিন ইসলামের দোকানে। এখান থেকে দিন ইসলামের দোকানে লেপটা মেরেই বসে গেলাম। চেয়ার টেবিলে খোঁজার আর সময় নাই, লেপটা মেরেই সবাই বসে গেলাম। দিন ইসলামের জুতার দোকান, সাথে বেল্টও আছে, খারাপ নয়।
তা আমিনুল নাকি বেল্ট কিনবে, রামচন্দ্রপুর বাজারে নাকি বেল্ট নাই। কামরুল নাকি বেল্ট কিনবে। তারপরে কামরুল বেল্ট নিল আর আমিনুল জুতা নিল। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মজার করে একটা তরমুজ কিনে কেটে সাবার করে ফেলা হলো দিন ইসলামের দোকানে, কিন্তু ওরা আমার দেয় নাই। আমার জন্য হালকা পাতলা একটা পিস রাখছে, একদম ছোট্ট পিসটা। যাক, তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে সন্তুষ্টি যে অনেক দিন পর বাজারে গেলাম।